সামরিক খাতে 17 বছরে মাত্র $2 বিলিয়ন খরচ করেছে, কিন্তু এক বছরে ডক্টর মোহাম্মদ ইউনূস $2.5 বিলিয়ন খরচ করেছে সামরিক খাতেই। বোঝা যাচ্ছে যে অনেকটাই উন্নত হচ্ছে bangladesh এর সামরিক খাত। লালমনিরহাটে সেই বিমান ঘাঁটি মুহূর্তে উদ্বোধন করে ফেলার কিন্তু সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। দর্শক, দ্রুত কাজ এগিয়ে যাচ্ছে, এতে ভারতের মাথা ব্যথা শুরু হয়েছে। চিকেন নেকের কাছাকাছি যদি এই বিমান ঘাঁটি তৈরি হয় তাহলে চিকেন নেক হারাতে পারে ভারত। এমনকি সেই কারণে bangladesh এর কাছে মাথা নত করে থাকতে হবে নরেন্দ্র মোদীকে। দর্শক, সেজন্য কিন্তু ভারত চাচ্ছে যে সেগুলা যেন আর চালু না হয়। দর্শক, আশিক চৌধুরী, ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিহাস বদলে দিচ্ছেন। দর্শক, তারা দুজন উপদেষ্টাদের কারণে কিন্তু bangladesh এর অনেক সুনাম হচ্ছে। দর্শক, তাদের জন্য অবশ্যই ভিডিওতে একটি লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন।